হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি রাজু খান উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি এমন একটি ভিডিও, আমাদের সুপরিচিত মুখ, সবার পরিচিত, বিশ্বের মাঝে পরিচিত, বাংলাদেশে পরিচিত টিকটকার প্রিন্স মামুন এবং লায়লা। তো টিকটকার প্রিন্স মামুন এবং লায়লাকে পকত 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 করে ভরিয়ে দিলেন আমাদের আরো একটি সুপরিচিত মুখ sifatullah সেফুদা।
মাত খা, মাত খা।
তো sifatullah সেফুদা প্রিন্স মামুন এবং লায়লাকে কিভাবে পকত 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 করে বৃত্তে ঢুকিয়ে দিলেন, তো আমরা একটু শুনবো না? তো চলুন দর্শক, আমরা শুনে আসি প্রিন্স মামুন এবং লায়লাকে সেফুদাটা কিভাবে পকিয়ে দিলেন।
উন্নত বিশ্বে মহিলারা ছেলেদেরকে টাকা দেয় উল্টা। তোমরা এত এত খরচ দিতে হবে কেন? এর যে হস্তমৈথুন করে মাল ফালাইয়া দে খানকির পোলা। Fuck yourself and save your money.
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সর্বনাশ দর্শক, সর্বনাশ। তো চলুন আমরা আরেকটু শুনে আসি কি বলে।
কোনো বিবাহ নাই, এই মেকআপ দরকার, সোনার হিলার রিং হার এসব দিতে হবে, দামি দামি শাড়ি সদাইতে হইব কেন? আর এই মহিলা যার যার পশুদের দুনিয়াতে কোনো বিবাহ আছে?
ঠিক বলেছ।
বন্ধুরা, আপনারা কি শুনতাছেন? কিছু কি শুনতাছেন? মনোযোগ দিয়ে শুনেন। আপনাদের কানে ভিত্তিক কোনো কচি না দিয়ে কানটাকে খোলসা করে ভিডিওটি সম্পূর্ণ দেখেন আর কথাগুলি শুনেন, ভালো লাগবে। sifatullah সেফুদা প্রিন্স মামুন এবং লায়লাকে আরো বিশাল ভাবে পকত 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 করে ধুলাই করে দিবে। চলুন দর্শক, আমরা শুনে আসি।
যেই পশুর যাকে খুশি, পশুর থেকে মানুষ খারাপ জাতি, খারাপ মানুষ। বিবাহ সিস্টেম চলাইছে খানকির পোলারা, মোল্লা খানকির পোলারা এই আইন বানাইয়া বিবাহ পড়াইতে টাকা নেয়, উপঢৌকন নেয়, খাওয়ায়, পার্টি, কত খরচ। বাচ্চা বানাইবা না, কোনো বাচ্চা বানাইবা না, কন্ডম ইউজ করবা, ঠিক আছে?
সেফু দাদা, আপনি ঠিক কথা বলেছেন। পরিবার পরিকল্পনা থেকে পরামর্শ নিয়ে আমাদের সবাইকে কন্ডম ইউজ করতে হবে, না হলে এই লাইলার মতো ভিডিও হয়তো আরো দুইটা ফাঁস হয়ে যাইব। আপনি রাইট কথা বলেছেন। আপনি ভিডিও আমাদের মাঝে মধ্যে হেভি লাগে, খুব সুইট লাগে, খুব সুন্দর লাগে। আপনার ভিডিওগুলো আরো দেখতে মন চায়। আর আপনি কিছু কিছু লোকদের নিয়ে এরকম ভাবে যে কথা বলেন, আমি ভিডিও আপনার দেখবো করে খুব অপেক্ষায় থাকি।
সঠিক বলেছেন।
তো দর্শক, আপনি কিন্তু শুনলেন সেফু দাদা কি বললো। কয়েকদিন আগে প্রিন্স মামুনের বর্তমান স্ত্রী লাইলা, ওনার একটি খারাপ ভিডিও আমাদের মাঝে ভাইরাল হয়ে যায়। আমরা কিন্তু কম বেশি সবাই ভিডিওটি দেখছি। তো এগুলোকে নিয়েই সেফু দাদা কিছু কিছু মন্তব্য করে, এগুলি খুব ভালো মন্তব্য আমাদের কাছে এসে পৌঁছে। আমরা তার মন্তব্য শুনি এবং সেফু দাদাকে নিয়ে সুন্দর একটি roasting ভিডিও তৈরি করে নিলাম। এবং প্রিন্স মামুন এবং লায়লাকে বললাম, আপনি আজ এই পাপ কাজগুলি করতেছেন, এই পাপ কাজ থেকে দূরে থাকেন, তাতে আপনাদের ভালো হবে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে সামনে একটি কোনো সুন্দর ভিডিও নিয়ে। Tata, bye bye.
খান কিমাকির পোলারা।